আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি ফুটফুটে সুন্দরী আপুকে নিয়ে হাজির হয়ে গেছি। তার জীবনের গল্পগুলো আপনাদের সামনে উপস্থাপন করব এবং শুনবো এই সুন্দরী আপুটি কেন মিডিয়ার সামনে এসেছেন সেই কথাগুলো জানবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আল্লাহ রাখছে ভাই, ভালো মন্দ মিলিয়েই আছে।
ভালো মন্দ মিলিয়ে আছেন?
হুম।
আপনার নাম কি আপু?
আমার নাম তারিফা।
তারিফা।
হুম।
আপনি কোথায় থাকেন আপু?
আমি থাকি বর্তমানে রাজশাহীতে।
রাজশাহী থাকেন। আপনার জন্মস্থান কোথায়?
জন্মস্থান হয়েছে নাটোর সিংড়া থানা।
নাটোর সিংড়া থানা। এর আগে কখনো মিডিয়াতে আসছিলেন?
হুম। এর আগে আসছিলাম একবার।
একবার।
হুম।
আচ্ছা, তো কি কারণে আপনি মিডিয়াতে আসছিলেন আর এখন কেন আসছেন?
এখন আসছি এই কারণে যে অনেকটাই কষ্ট, অভাব আছে। অভাব এখনো দূর হয় নাই আমাদের, খুব কষ্ট। পাশে পাশে হেল্প করার মতন মানুষ নাই, বাবা মারা গেছে, মা আছে ঘরে অসুস্থ।
কি কষ্ট আপনার?
আর তাছাড়া আমাদের জায়গা জমি আমার চাচা ভাগারা নিয়ে গেছে। আমার আব্বা অসুস্থ হয়ে মারা যাওয়ার পরে অনেক টাকা ঋণের তলে ছিলাম। আমার মা মানুষের বাড়ি কাজ করে খাওয়াইতো, এখন মা অসুস্থ হয়ে গেছে, পারে না। এখন আমি নিজেই মানুষের বাড়িতে কাজ করে আমাদের সংসার চালাই।
আচ্ছা, তো আপনার স্বামী
স্বামী নাই, এখনো বিয়ে হয় নাই ভাই।
এখনো বিয়ে হয় নাই?
না।
আপনাকে তো দেখতে অনেক বড় দেখা যায়, তাহলে বিয়ে হয় নাই কেন?
বিয়ে না, সত্য কথাই।
মিছা কথা বলতেছেন নাকি সত্য কথা? সত্য কথাই।
হুম।
আচ্ছা, আপনার বয়স এখন আনুমানিক কত হইতে পারে?
অনুমানিক 18-19 বছর, 20 বছর তো হবে।
18, 19, 20 বছর হবেই। আচ্ছা, তো এখন আপনি কোনো কারোর সাথে রিলেশন বা প্রেম টেম এরকম কিছু আছে নাকি?
না, আমার এই পর্যন্ত কারোর সাথে রিলেশন হয় নাই।
কারোর সাথে রিলেশন হয়নি?
না।
এত বড় হয়েছেন, প্রেম টেম করা লাগে না?
প্রেম করলে কি হইলো, প্রেমের মনের মতন মানুষ না হইলে প্রেম করে লাভ আছে?
আচ্ছা আচ্ছা, তো এখন যে মিডিয়াতে আসছেন
যে দুঃখ কষ্ট না বুঝবে তার সাথে প্রেম করে আরো জীবনটারে নষ্ট করতে হয়। তাহলে ওই প্রেম না করাই ভালো। যে আমার দায়িত্বভার নেবে, পাশে থাকবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, সেই রকম ভালো একটা মনের মানুষ যদি পাই তাহলে আমি সারা জীবনের জন্য সম্পর্ক রাখবো।
আচ্ছা, তো এখন যদি আপনাকে দেখে কেউ পছন্দ করে, আপনাকে বিয়ে করতে চায় ভালো কোনো মানুষ, তাহলে আপনার ফোন নাম্বার কি আপনি ভিডিওতে দিবেন?
হ্যাঁ, আমি আমার নাম্বার দেবো ভাই।
কাউকে ধোকা দিবেন না তো আবার?
না, আমি একটা ভালো মানুষ পাইলে, আমার দায়িত্বভার নিলে, আমার কষ্ট দুঃখ অভাব দূর করলে, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ে বসবো, সম্পর্ক সারা জীবনের জন্য রাখবো।
আচ্ছা ঠিক আছে তারিফা।
যে আমাদের কষ্ট দুঃখ অভাব দূর করবে, আমাদের দায়িত্বভার নিলে।
আচ্ছা ঠিক আছে তারিফা আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আপনারাও ভালো।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। প্রত্যাশা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।